আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ চুড়ির কালেকশন দেখব উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে। আর আমাদের সাথে আছে টুটুল ভাইয়া। তো স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন টুটুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। এখানে দেখেন খুবই ফ্যান্সি ডিজাইনের আমাদের কাছে চুড়ি আছে। আপনারা 22, 21 যে কোনো চুড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক রকমের ডিজাইন আছে। এটা দেখেন, এগুলো কত আছে ভরি?
ভরি আছে 2 ভরি 2 আনা।
2 ভরি 2 আনা জোড়া, তাই না?
না, জোড়া, হ্যাঁ। এটা আর একটু কম আছে, এটা আছে 1 ভরি 14 আনা।
আচ্ছা, এটা আবার 1 ভরি 14 আনা আছে। দেখেন সাইজ অনুযায়ী, তাই না?
হ্যাঁ,
সাইজ কত, ওয়েট আর ওয়েট কত কি গ্রাম, এই অনুযায়ী আর কি। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে
এটা ওয়েট আছে 3.5 ভরি, 3 ভরি।
3.5 ভরি। ওকে, খুব সুন্দর, 3.5 ভরি, এটা অনেক সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটার ওয়েট হচ্ছে খুবই সুন্দর, এটা
এটা আছে 2 ভরি 3 আনা।
2 ভরি 3 আনা, অনেক সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা ওয়েট হচ্ছে 2 ভরি না, খুব সুন্দর, এটা 2 ভরি।
এটা আছে 2 ভরি। হ্যাঁ,
দেখেন বিউটিফুল একটা কালেকশন। হ্যাঁ, এক কথায় অপূর্ব। দেখেন এটা অনেক সুন্দর, ওয়াও, কি যে দারুণ লাগছে দেখতে এটা, আর ভারীও মনে হচ্ছে।
এটা অনেক সুন্দর। এটা
এটার ওয়েট কত?
ভারীতে আছে।
ওরে বাবা, মানে এটা সেই রকম একটা কালেকশন।
এটা আছে 4 ভরি 12 আনা।
4 ভরি 12 আনা, মানে একটা রাজকীয় কালেকশন। 4 ভরি 12 আনা। এখানে আবার স্টোনের ওয়ার্ক আছে, তাই না?
না, স্টোন না, গোল্ডের মধ্যে কাজ।
গোল্ডের কাজ, ওরে আল্লাহ, মানে মনে হচ্ছে একদম।
হ্যাঁ, স্টোন,
দেখেন, আমি তো ভেবেছি যে স্টোনের যে পিঙ্কিশ পিঙ্কিশ কাজ, এটা রোজ গোল্ডের কাজটাকে আমার চোখই ধোকা খেয়ে গেল।
হ্যাঁ, গোল্ডের উপরে কাজ করা। হ্যাঁ,
এত সুন্দর, পুরোটাই সলিড গোল্ডের, আপনার জাস্ট হচ্ছে রোজ গোল্ড রেডিয়াম ওয়ার্ক করা আছে।
সলিড গোল্ডের।
আর ওয়েটটা আরেকবার বলবো ভাইয়া,
ওইটা আছে 4 ভরি 12 আনা।
4 ভরি 12 আনা। হ্যাঁ, এই দেখেন লেজার প্রিন্টেড হলমার্কটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখেন খুব সুন্দর বিউটিফুল কালেকশন কিন্তু দেখাচ্ছি। প্রাইস বলছি না, প্রাইসটা ইনবক্স করে জেনে নেবেন। এটার ওয়েটটা কত?
এটা আছে 1 ভরি 12 আনা।
1 ভরি 12 আনা। কি যে সুন্দর দেখেন, ওয়াও, অনেক সুন্দর কালেকশন আজকে দেখছি আমরা। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 2 ভরি 2 আনা।
2 ভরি 2 আনা না? খুব সুন্দর, 2 ভরি 2 আনা, অনেক সুন্দর।
2 ভরি 2 আনা।
2 ভরি 2 আনার কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত?
এটা আছে 2.5 ভরি।
2.5 ভরি আছে। আচ্ছা, এটা হচ্ছে 2.5 ভরি আছে। চমৎকার একটা কালেকশন, 2.5 ভরি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 3 ভরি 4 আনা।
3 ভরি 4 আনা।
4 আনা।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। সুন্দর সুন্দর কালেকশন দেখলেই মানে ভালো লাগে। এটা ওয়েট হচ্ছে,
এটা আছে 2 ভরি 2 আনা।
আচ্ছা, এটাও তো মানে একদম অন্য প্যাটার্নের না?
হ্যাঁ,
এই প্যাটার্নে আমাদের কাছে নেকলেসও অ্যাভেলেবেল আছে।
নেকলেস অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা চাইলে সেটও নিতে পারে কেউ।
আচ্ছা, এটা দেখেন কি রাজকীয় কালেকশন, অনেক সুন্দর। এটা হচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ, সেটও হয় সুন্দর আছে। এবার কিন্তু কেউ সেটও নিতে চায়,
ওয়াও, তাই তো, এটা তো মানে দেখে বুঝতে পারিনি প্রথমে, এরকম করে সেট ওয়াইজ আপনারা নিতে পারবেন।
সেটও নেওয়া যায়। হ্যাঁ,
কি সুন্দর সেট, কত এটা? খুব সুন্দর একটা কালেকশন দেখেন, একদম টোটালি ডিফারেন্ট ডিজাইন, অনেক সুন্দর দেখেন।
এটা আছে, এটা আছে আপনার 4 ভরি, চারটা।
4 ভরির মতো না, মানে কম বেশি একটু হতে পারে, একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ, কম বেশি হবে, চারটা 4 ভরি।
4 ভরির মতো, কি সুন্দর। 4 ভরি হিসেবে কিন্তু অনেক ভালো আছে, মানে আপনার একটা সেট হয়ে যাচ্ছে, পুরোটাই একদম ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ, সেট হয়ে যাবে।
আর এরকম কিন্তু আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে। আমি লাস্ট আরো কিছু চুড়ি দেখাচ্ছি, দেখেন। ওয়াও, এটা দেখেন, এটা কি সুন্দর চুড়ি। এটার ওয়েটটা কত? ওরে বাবা, এটা মনে হচ্ছে তো কোনো ব্র্যান্ডের কিছু ধরছে, এত সুন্দর।
2.5 ভরি।
এটা 2.5 ভরি দেখেন, খুবই সুন্দর চুড়ি ভিউয়ার, জাস্ট নিয়ে ফেলবেন, অনেক সুন্দর। আরো অনেক কালেকশন আছে তাই না? তো মানে নতুন অনেক অনেক কালেকশন আসছে কিন্তু আমাদের উত্তরবঙ্গ জুয়েলার্সে।
হ্যাঁ, অনেক কালেকশন।
আর এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা ভাইয়াদের শোরুম থেকে পেয়ে যাচ্ছি। আমি সব অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আজমপুর, উত্তরা, ঢাকাতে।
ওইটার মধ্যে জমা আছে 2 তিরিশ।
এটা হচ্ছে উত্তরবঙ্গ জুয়েলার্স, শপ নাম্বার 3-4, আমির কমপ্লেক্স, উত্তরা। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও নিতে পারেন।